বাবা, বাবা,
আব্বা, কি হলো তোমার আব্বা? আব্বা,
পানি, পানি,
পানি, এটি তো পানি নেই আশেপাশে। আব্বা একটু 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 দাঁড়াও আব্বা, আমি দেখতেছি আব্বা।
পানি।
কিন্তু পানি নাই, বাড়ি তো অনেক দূর। হ্যাঁ হ্যাঁ আব্বা, আমি সেমাজ নিয়ে যাই আব্বা, এটি তো পানি নেই, যে রোদ হচ্ছে আব্বা। আব্বা আমি বাঁচে থাকতে তোমার কিছু হবে না আব্বা, তুমি এটি বসো আব্বা, আমি পানির ব্যবস্থা করতেছি। এটি তো আশেপাশে বাড়ি নেই। ও ভাই, আমি খুব বিপদে পড়ি আপনার কাছে যাচ্ছি ভাই, আমার বাবা ওখানে খুব অসুস্থ ভাই। ভাই আপনার কাছে কি পানি হবে ভাই?
হট মিয়া, আমি কি এখানে পানি নিয়ে বসছি নাকি? না নাই, এখানে পানি নাই, যান, কামের ডিস্টার্ব করে, যান যাও।
আব্বা আব্বা, আমি কি তোমাকে বাঁচাতে পারবো না আব্বা? আমি তো কোথাও পানি খুঁজে পেলাম না আব্বা, আমি এখন কি করি আব্বা? বাড়ি তো অনেক দূর, আমি এখন কি করি আব্বা? ভাই ভাই, আমি খুব বিপদে পড়ি আপনার কাছে আসছি ভাই। ভাই আমার বাবা অসুস্থ হয়েছে ভাই, পানির জন্য ভাই। ভাই কিছু মনে না করলে আমাকে একটু পানিটা আপনার দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ মিয়া, এই পানি বাদে আল্লাহ করো, পানি হব নয়।
ভাই ভাই এমন করে বলেন না ভাই, আমার পানিটা দেওয়াই লাগবে ভাই, না তো আমি আমার বাবাকে বাঁচাতে পারবো না ভাই। ভাই
ঠিক আছে ভাই, আপনি যদি এত করে বলতেছেন আমি পানি দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
ঠিক আছে ভাই, আমি সব সত্য মেনে নেবো ভাই, কিন্তু তবুও আমার পানিটা দেওয়াই লাগবে ভাই।
ঠিক আছে ভাই, আপনি ওঠেন, তাহলে এই পানির বিনিময়ে আমাকে 600 টাকা দিতে হবে।
হায় রে, মানবতা আজ কোথায়? একটু পানি, তার দাম 600 টাকা। না না না, এগুলো ভাবলে আমার হবে না। আমার বাবাকে বাঁচাতে হলে পানি আমাকে নিতেই হবে।
ঠিক আছে ভাই, 600 টাকা দেবো ভাই, আমাকে পানি দিয়ে দেন, আমার বাবা অসুস্থ ভাই। আব্বা আব্বা, আমি পানি পেয়েছি আব্বা, আমি বলিনি আব্বা, আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হবে না আব্বা। এই যে আব্বা, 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 এ কি হলো আব্বা? আব্বা আমি তোমার জন্য পানি আনছি আব্বা।
ভাই ভাই আমার টাকাটা।
ও ভাই, আপনার পানির টাকা না? পানির টাকা এই নেন আপনার টাকা। আজ আপনার জন্যই আমার বাবা মারা গেল, তখনই যদি আমাকে পানিটা দিতেন হয়তো আমার বাবা আজ বেঁচে থাকতো। আরে আপনার মতো কিছু মানুষ শুধু এই সুযোগগুলো খুঁজে বেড়ায় জানেন। আর যদি এই ঘটনাটা আপনার বাবার সাথে ঘটতে পারতো, আরে আমি আপনার কাছ থেকে শুধু তো পানি চাইছিলাম, কোনো সম্পদ তো চাইনি। আপনাকে আমি টাকা দিছি না, নেন এই আপনার পানিও নেন, আমার পানিও লাগবে না, আমার পানিটা কি করবো? যান যান আপনি যান, চলে যান।